ছিলাম আমরা লক্ষ যুবকের আইডল, সকলের প্রাণপ্রিয় ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, যুগের তরুণ বক্তা হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
প্যান্ডেল ভেঙে গিয়েছিল, যার জন্য আসা হয়নি। ইতোপূর্বেও আমার উস্তাদ মোহতারাম ও মোকাররম মাওলানা আশরাফুজ্জামান হাফিজাহুল্লাহ আমাকে এই মাদ্রাসার কথা, এই প্রতিষ্ঠানের কথা বহুবার বলেছেন। বিশেষ করে আব্দুল হাই পাহাড়পুরি রহমতুল্লাহ আলাইহি আমাদের ছাত্র জীবনে আমাদেরকে অনেক নসিহা করতেন, আমাদের কাছে কোরআন তেলাওয়াত শুনতেন, গজল শুনতেন। ওনার সাথে আমার অনেক স্মৃতি আছে। হুজুরেরও আমার মাথায় হাত দিয়ে অনেক দোয়াও করেছেন। তো যার জন্য এখানে আসার প্রতি আমার ব্যক্তিগত একটা দুর্বলতা ছিল অনেকদিন আগে থেকেই, ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। আল্লাহ তাআলার পক্ষ থেকে এবছর ফয়সালা হয়েছে, আল্লাহ তাআলা এনেছেন। আমরা সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করেন। সবাই বলছে আল্লাহুম্মা আমিন। অপারেটর ভাই, স্টেজে যেন একটু আওয়াজ পাই, একটু দেখেন তো, স্টেজে একটু আওয়াজ দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর উপজেলার পাহাড়পুর পান্তিবাজার পাহাড়পুর এমদাদুল উলুম ইসলামিয়া মাদ্রাসার ৮২তম দুই দিনব্যাপী ইসলামী দোয়ার মাহফিলের প্রথম দিবসের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হাজরাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে জগদ্দল পাথরের মতো চেপে বসা এক স্বৈরাচারীর জুলুম নির্যাতনের কবল থেকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে মুক্ত করে মুক্ত বাতাসে কোরআন সুন্নাহ থেকে মন প্রাণ উজাড় করে কথা বলার মতো পরিবেশ তৈরি করে দিয়ে কোটি কোটি মুসলমানের হৃদয়কে শান্ত করেছেন। এখন আর স্টেজে ওঠার সময় কেউ কানে বলে না যে হুজুর দিনকাল ভালো না, একটু ঠান্ডা ওয়াজ করেন। কথা বলেন। এখন স্টেজে ওঠার সময় কেউ আমাদেরকে স্লিপ দেয় না। আগে স্ক্রিপ্ট দিয়ে দিত, স্লিপ দিত। চিটাগংয়ে এক মাহফিলে স্টেজে বসেছি, ল্যামিনেটিং করে স্টেজে টানিয়ে রাখা হয়েছে, 14টা শর্তের ভিত্তিতে মাহফিল পারমিশন দেওয়া হয়েছে। কয়টা শর্ত দেওয়া হয়েছে ডিসি অফিস থেকে? ডিসি অফিস থেকে 14টা শর্ত দিয়েছে। এর মধ্যে এক নাম্বার শর্ত ছিল, কোনো ক্রমে আকারে ইঙ্গিতেও সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। যদি বলা হয় বক্তা, শ্রোতা, কমিটি সবগুলার নামে মামলা দেওয়া হবে। হাত পা বেঁধে বক্তাকে মহাসমুদ্রে ফেলে দিয়েছে এবার সাঁতরাও। কথা বলেন। এরপর মাহফিলের পারমিশন দেওয়ার আগে এইরকম সাদা কাগজে পিছনে কমিটির সই নিয়ে রেখেছে, ব্লাঙ্ক পাতা, যা খুশি তারা পরে লিখে নেবে। অনুমোদন দেওয়া হয়েছে, এবার মাহফিল করেন। এইভাবে আমাদের হাত পা বেঁধে রাখা হয়েছিল, যার দরুন কোরআন এবং সুন্নাহর সুমহান বাণীগুলো মন প্রাণ উজাড় করে এদেশের ওলামারা অনেক ক্ষেত্রেই বলতে পারেননি কিংবা বলতে দেওয়া হয়নি। কথা বলেন। এমন একটি দুর্বিষহ পরিবেশ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দান করেছেন, স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে চিৎকার দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের ইসলাহি ওয়াজ মাহফিলকে কবুল করুন। পাহাড়পুর ইমদাদুল উলুম ইসলামিয়া মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। 82তম বার্ষিক ইসলাহি মাহফিল। বিগত 82 বছরে যে সমস্ত আলোচকরা এখানে বয়ান করেছেন তারা অনেকেই দুনিয়া থেকে চলে গেছেন। যারা বয়ান শুনেছেন তারাও অনেকে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। যারা এই মাহফিলের সাথে সম্পৃক্ত এবং সংশ্লিষ্ট ছিলেন, যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ পাক সকলকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করুন। যারা এই পর্যন্ত বেঁচে আছেন আল্লাহ পাক তাদেরকে হায়াতে তাইয়্যিবা নসিব করুন। আজকের এই মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। হেদায়েত দেওয়ার মালিককে, হিদায়াত দেওয়ার মালিককে আল্লাহ পাক যেন হেদায়েতের নিয়ামত দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে দেন। বন্ধুগণ, হযরত উলামায়ে কেরামের দায়িত্ব কি? ওলামাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেই আলেম বানিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যাকে মোহাব্বত করেছেন, মান আরাদাল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, যাকে খুশি তাকে আল্লাহ আলেম বানান না। যার দ্বারা কল্যাণ সাধিত হবে সমাজে, কিংবা যার কল্যাণ আল্লাহ নিজে চান, আল্লাহ পাক তাকেই আসমানি ইলমের মতো দৌলত তার সিনার মধ্যে দান করেন। তার আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলামাদের ব্যাপারে বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাহাবীরা, তোমাদের মধ্যে একেবারে আদনা নিম্ন স্তরের সাহাবীর উপর আমি নবীর মর্যাদা যেমন, এই জমিনে সাধারণ আবেদ যারা, তাদের তুলনায় আল্লাহর কাছে একজন আলেমের মর্তবা ঠিক তেমন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। উলামাদের অনেক মর্যাদা ইসলামে আছে। ওলামাদের জন্য সমুদ্রের মাছও দোয়া করে, গর্তের পিঁপড়াও দোয়া করে। ওলামার আল্লাহর পক্ষ থেকে অনেক মর্যাদা তাদেরকে দান করা হয়েছে। কোরআন মাজিদে আল্লাহ পাকের ওয়াদা আছে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে, যারা ঈমানদার তাদের সম্মান আমি বৃদ্ধি করে দেব, সাথে সাথে যারা ইলম যাদেরকে দান করা হয়েছে তাদের মর্তবা আমি আল্লাহ পাক অনেক অনেক উপরে উঠাই দেব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলামাদের ব্যাপারে বলেছেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই ওলামারা হচ্ছেন নবীগণের ওয়ারিস। নবীগণ, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা বাল ওয়ারাসুল ইলমা। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামের উত্তরাধিকারী হচ্ছেন ওলামায়ে কেরাম। নবীগণ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম ওয়ারিস সূত্রে টাকা পয়সা, জমি জমা, দিনার দিরহাম কিছু রেখে যাননি। বাল ওয়ারাসুল ইলমা, আসমানি ইলম তারা রেখে গিয়েছেন। ওই ইলমের উত্তরাধিকারী হচ্ছেন ওলামায়ে কেরাম। ওলামাদের দায়িত্ব কি? ওলামাদের দায়িত্ব হচ্ছে ফালিউবাল্লিগুশ শাহিদুল গায়বা। বিদায় হজের ভাষণের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের উপস্থিতি ব্যক্তি আমার বক্তব্য অনুপস্থিত ব্যক্তির কাছে পৌঁছায় দেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাহকে দায়িত্ব দিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও তোমরা পৌঁছায় দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া এই আমানত, এটাকে কারচুপি করা কিংবা লুকিয়ে রাখার কোনো সুযোগ নাই। ওলামারা হচ্ছে সমাজের ধারক এবং বাহক, মানুষের ঈমান এবং আমালের পাহারাদার। ইন্না হাদাল ইলমা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইলমটাকে এত দামি বানিয়েছেন, ওলামারা এর ধারক এবং বাহক হবেন এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে ওলামারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আমানতগুলো পৌঁছে দিবেন। ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালফিন উদুল, প্রত্যেক পরবর্তী প্রজন্মে ইনসাফগার ব্যক্তিরা এই ইলমের ধারক হবে, বাহক হবে। তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে আল্লাহর নাজিলকৃত কথাগুলো মানুষের কান পর্যন্ত পৌঁছে দেবে। কোনো আয়াতকে, কোনো বিধিবিধানকে লুকিয়ে রাখার কোনো সুযোগ নাই। আফসোস এবং পরিতাপের সাথে আমরা লক্ষ্য করেছি বিগত বছরগুলোতে অনেক কথা ওলামায়ে কেরাম বলতে পারেন নাই কিংবা বলতে দেওয়া হয়নি, আবার অনেকেই সেটাকে ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রেখেছেন যাতে করে মুসিবতের সম্মুখীন না হতে হয়। কারণ অনেক কথা সমাজের মধ্যে বললে মুসিবত হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সুকৌশলে শুধু ওই কথাগুলো অনেকে বলতেন যে কথা বললে সমাজে শত্রু হবে না।
সমাজে কি সব আলেমের শত্রু হয়? একটু জোরে বলেন না ভাই, সমাজে কি সব আলেমের শত্রু হয়? না, সব আলেমের শত্রু হয় না। যে আলেম শুধুমাত্র মাটির নিচের কথা বলবে, জমিনে কি হবে না হবে তার সমাধান কোরআন হাদিসে আছে না নাই? কিন্তু সেটা নিয়ে তিনি কোনো কথা বলবেন না, জমিনের নিচের কথা বলবেন, চুপচাপ শুধু পরকালে কথা বলে যাবেন, জমিন নিয়ে কোনো আলোচনাই তিনি করবেন না। এটা হচ্ছে পিঠ বাঁচানো কথাবার্তা। যদি বলেন, যারা এমন কাজ করে তাদের প্রতি আল্লাহ পাক বড় মারাত্মক রকমের ভয়ঙ্কর ঘোষণা আল্লাহ পাক কোরআন মাজিদে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। যে সমস্ত ব্যক্তিরা ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাব, কিতাবে যা আমি হেদায়েতের কথা নাযিল করেছি, সুস্পষ্ট দলিল প্রমাণ যা আমি আল্লাহ বর্ণনা করেছি, মানুষের সামনে না বলে লুকিয়ে রাখে, কারণ এটা প্রকাশ করে দিলে তার নিজের স্বার্থে লাগবে, তার স্বার্থের বিরুদ্ধে চলে যাবে, অথবা তিনি মামলা মোকদ্দমা জেল জরিমানা হুমকির সম্মুখীন হবে। এই জন্য কথাগুলোকে পাশ কাটিয়ে যারা যায়, এমন কিতাবের আলেম সমাজে আছে না নাই? যদিও আয়াতখানা নাজিল হয়েছে আহলে কিতাবদের ব্যাপারে, কিন্তু হুকুম ব্যাপক। হুকুমটা কি? ব্যাপক। এই কাজ যারা করবে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, ওই সমস্ত ব্যক্তিদের উপর আল্লাহ পাকের লানত। ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, শুধুমাত্র আল্লাহর লানত নয়, গোটা জগৎবাসীর লানত। জোরে বলেন নাউজুবিল্লাহ। হক কথা, কোরআন সুন্নাহর কথাগুলো যদি এই সমাজের মধ্যে বলিষ্ঠ কণ্ঠে আলেমরা বলবেন, ওই সমস্ত আলেমের শত্রু এই সমাজের মধ্যে তৈরি হবেই হবে। কারণ সকালে সকলের কাছে একজন আলেম কোনো দিন ভালো হয়ে থাকা সম্ভব নয়। আপনারা বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি আদর্শিক মানুষ পৃথিবীতে ছিল কেউ? বর্তমানে আছে? ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা আছে? তার শত্রু ছিল না? ছিল না? তার যদি শত্রু হয়ে থাকে, তাহলে আপনি এমন কোন আদর্শ গ্রহণ করলেন যে আপনার কোনো শত্রু নাই?
কথা বলেন না কেন? সাহাবায়ে কেরামের শত্রু ছিল, তারা এলাকায় থাকতে পারেন না। আপনি এমন কি আদর্শ গ্রহণ করলেন, এমন কোন মন্ত্র পাঠ করলেন যে আপনার কোনো শত্রু নাই, সব বন্ধু হয়ে গেল? কথা বলেন ঠিক কিনা বলেন? এর মানে হচ্ছে আপনি কিছু বাদ দিয়েছেন, আপনি কিছু অংশ এড়িয়ে চলেছেন, যার দরুন আপনি কোনো হুমকি দামকির সম্মুখীন আপনি হচ্ছেন না। আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি, বিগত স্বৈরাচারীর আমলে অসংখ্য ওলামারা এই দেশে জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন। কথা বলেন। এখন আপনারা আরেকটা জবাব দেবেন, আলেমরা কি দেশদ্রোহিতা করেছিল? রাষ্ট্রের টাকা চুরি করে বিদেশ পাচার করেছিল? খুন খারাপি করেছিল? রাষ্ট্রের সম্পদ তছরূপ করেছিল? কিছুই করেনি। এরপরেও আলেমদের উপর তারা এত রুষ্ট কেন, এত নারাজ কেন, এত ক্ষিপ্ত কেন? জাতীয় সংসদে দাঁড়িয়ে তাদেরই এক গোলাম, তাদের পা চাটা এক গোলাম, কাফেরদের গোলাম দাঁড়িয়ে বলল, যে সমস্ত আলেমদের নামে মামলা দেওয়া হয়েছে এবং জেলখানায় নেওয়া হয়েছে, তারা কেউ হক্কানি আলেম নয়, সব ধর্ম ব্যবসায়ী। এমনকি সবগুলো হচ্ছে মৌলবাদী, সব সন্ত্রাসী, এদেরকে ধরা হয়েছে, কিন্তু প্রকৃত আধ্যাত্মিক হুজুর কাউকে ধরা হয়নি। ওদের দৃষ্টিতে ভালো করে মনে রাখেন, আবু জেহেলের দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন ভালো হবে না, ফেরাউনের দৃষ্টিতে মুসা আলাইহিস সালাম কখনো ভালো হবে না, নমরুদের দৃষ্টিতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো খারাপ মানুষ এই দুনিয়াতে আর নাই। আমাকে দেখতে হবে আলেম ওলামাদের ব্যাপারে বিষোদগারটা করেছে কে, মন্তব্যটা পেশ করেছে কে। পরে খোঁজ খবর নিয়ে দেখলাম এই কথা বলেছে বাম এবং রামেরা, ইসলাম বিরোধী যারা, ইসলামের অনুশাসন চায় না, দাড়ি টুপি সহ্য হয় না, মাদ্রাসাগুলোর ব্যাপারে যারা স্পষ্ট বলেছে, ব্যাঙের ছাতার মতো কওমি মাদ্রাসা গড়ে উঠেছে। এগুলা হচ্ছে এক একটা জাতির জন্য বিষফোড়া। চিল্লা এখন নাউজুবিল্লাহ। মাদ্রাসার ব্যাপারে বিষফোড়া মন্তব্য করেছে যে ব্যক্তি, সেই ব্যক্তি ডিসাইড করছে কে হকপন্থী আর কে না হকপন্থী। কথা বুঝতে পেরেছেন? তাহলে এর মানে হচ্ছে ওর দৃষ্টিতে যে ব্যক্তি সন্ত্রাস হবে, ইসলাম বিদ্বেষীর দৃষ্টিতে যে আলেম খারাপ হবে, আল্লাহর কসম রবের দৃষ্টিতে সে আলেম হক্কানি আলেম। অবাক করা ব্যাপার হলো, তারা বলল কোন হক্কানি আলেমকে কষ্ট দেওয়া হয় নাই। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এই ব্যাপারে শুনে হুজুর কি বলেছেন? হুজুর বলেন, আশাদ্দুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পাবে নবীগণ। নবীগণের উপর নির্যাতনের স্টিম রুলার চালানো হয়েছে। এমন অসংখ্য নবী এই পৃথিবীতে এসেছে যাদের কিছু দিশান্তরিত করা হয় নাই, মাথা টুকরা করে দুটা ভাগ করে ফেলে দেওয়া হয়েছে। এমন কষ্ট নবীদেরকে দেওয়া হয়েছে। হুজুর বলেন, আশাদ্দুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। নবীদের সাথে আমলের সাদৃশ্যতা যাদের যত মিলে যাবে তারা এই দুনিয়ার মধ্যে তত বেশি মুসিবতের সম্মুখীন হবে। যার ধারাবাহিকতায় সাহাবায়ে কেরাম কষ্ট পেয়েছেন, তাবিঈরা কষ্ট পেয়েছেন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, এই পৃথিবীর মধ্যে যারা ছিলেন তারা সকলে কষ্ট পেয়েছেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি লম্বা সময় জেলখানার মধ্যে কাটিয়ে জেলের মধ্যে তিনি শাহাদাত বরণ করেছেন। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে হাত পিঠ মুড়া দিয়ে গাছের সাথে এত টাইট করে বেঁধে রেখে দেওয়া হয়েছিল, একেবারে দেহ থেকে তার হাতটা ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি নির্যাতন করা হয়েছে। এইভাবে যুগের শ্রেষ্ঠ ওলামারা কষ্ট পেয়েছেন, জালেম স্বৈরাচারীদের স্বৈরাতন্ত্রের শিকার হয়েছেন। তার ধারাবাহিকতা আজকের এই দিন পর্যন্ত বাংলাদেশের অসংখ্য ওলামারা তুলামারা জালেম স্বৈরাচারীর নির্যাতনে পিষ্ট হয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলেছেন, নবীদের আমলের সাথে যার আমল যত মিলবে সে তত মুসিবতগ্রস্ত সম্মুখীন হবে। আর যে ব্যক্তি নবীগণের আমলের সাথে যার মিল নাই তার কোনো শত্রু নাই। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে নেফাকি আছে। তার মধ্যে কি আছে যদি বলেন? নেফাকি আছে। নেফাকি না থাকলে কোন রাব আমার উপর সন্তুষ্ট হবে না, কোন বাপ আমার উপর সন্তুষ্ট হবে না। আমেরিকা যদি আমার প্রতি খুশি থাকে, আল্লাহর কসম আল্লাহ আমার প্রতি নারাজ হয়ে যাবে। কথা বলেন। ভারতের মোদী সরকার যদি আমার মতো আলেমের প্রতি খুশি হইয়া আমাকে একটা গিলাফ উপহার দেয়, কসম আল্লাহ, ভারতের মোদী আমার প্রতি খুশি হওয়া মানে আল্লাহ আমার প্রতি নারাজ হয়ে যাওয়া। কেন? কারণ হচ্ছে সে হচ্ছে ওই কুখ্যাত সন্ত্রাসী, যেই ব্যক্তি দাড়ি টুপি সহ্য করতে পারে না, ইসলামের আকীদা বিশ্বাস বরদাস্ত করতে পারে না। মুসলমানদের ইতিহাস এবং ঐতিহ্যের অন্যতম নিদর্শন মুঘল সম্রাটের আমলে নির্মিত 500 বছর আগের পুরাতন বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির যে ব্যক্তি নির্মাণ করেছে, আল্লাহর কসম করে বলি, যে ব্যক্তি গরু জবাই করার অপরাধে মানুষদেরকে, মুসলমানদেরকে টুকরা টুকরা করে রোদ্রে শুকিয়ে দিয়েছে, এমন ব্যক্তি আমার প্রতি যদি খুশি হয়, আল্লাহর কসম, আল্লাহ আমার উপর নারাজ হয়ে যাব। ঠিক কিনা বলেন? আশ্চর্যের ব্যাপার কি জানেন?